পাঁচটি কত দিয়ে কিনছেন?
আপনার কোনোটা কিনছি 1 লাখ, কোনোটা কিনছি 1,05,000, আবার 95 আছে এরকম। আর এখন একটা কিনবো 1,30,000 25 এর ভেতর কিনবো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আপনাদেরকে নিয়ে আসলাম মহাস্থান হাটে, অর্থাৎ বগুড়া জেলায় এই মহাস্থান হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বুধবার এই হাটটি বসে থাকে সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত। এই হাটে হাসিল দিতে হবে আপনাকে 750 টাকা। এই হাট রংপুর মহাসড়কের পাশেই এই হাটটি অবস্থিত। তো চলুন আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার চমৎকার যে ষাঁড় বাছুরগুলো রয়েছে সেগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। সুপ্রিয় দর্শক, স্ক্রিনে যে ষাঁড় বাছুরটি দেখতে পাচ্ছেন হলস্টেইন ফ্রিজিয়ানের ষাঁড় বাছুর। অনেক দর্শকই কিন্তু ষাঁড় বাছুরের প্রতিবেদন দেখতে চেয়েছেন। আর আসলে এইসব বাছুর কিন্তু বাড়ন্ত বয়সে ষাঁড় বাছুর, এগুলো খামার উপযোগী বাছুর, এগুলো খামারে পালন করা যাবে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাছুরটির বয়স কত আনুমানিক?
1.5 বছর।
1.5 বছর। দর্শক, এটা 1.5 বছর হচ্ছে এর বয়স। এর সামনে কুরবানিতে কিন্তু দাঁত দেয়। দাম কত চাচ্ছেন?
চাচ্ছি 1,20,000।
1,20,000। কত হলে বিক্রি করবেন?
1 লাখ টাকা হলে বিক্রি করবো।
1 লাখ হলে বিক্রি করবেন। আজকে হাটে দরদাম দিয়েছে
1000 কম কয় নগদ।
লাখ হতে 1000 কম করে। ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, বাছুরটি দেখুন, সুন্দর করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এগুলো কিন্তু আসলে খামারে পালন করা যাবে। খুবই সুন্দর একটি ষাঁড় বাছুর। কত টাকা দাম, কত টাকা হলে উনি বিক্রি করবেন উনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন। বাছুরটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি ভাই।
বাছুরটির বয়স কত?
দুই দাঁত হচ্ছে।
2 দাঁত হয়েছে। দর্শক, এটা 2 দাঁত হয়েছে, এটা পরিপক্ক একটা বয়স হয়েছে। এটা তো শুকনা কেন ভাইজান?
গরু খিলে বের পারেনি অভাবের কারণে।
আপনার কেনা গরু না?
হ্যাঁ, কিনা গরু।
আর এটা 2 দাঁত হয়েছে, একে কিন্তু খাবার ভালোভাবে দিলে এই মোটা তাজা হবে। ভাইজান, দাম কত চাচ্ছে?
দাম চাচ্ছি 110।
110। কত হলে বিক্রি করবেন?
100 হলে বিক্রি করবো।
100 ভেঙে বিক্রি করবেন না?
এখন বাজারে খালে করা লাগবে।
আচ্ছা, আজকে হাটে দরদাম দিয়েছে কিরকম?
হ্যাঁ, 95 দিচ্ছে, 96 এরকম দাম দিচ্ছে।
ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, আমি ভাবছিলাম এটা বাড়ন্ত বয়সে বাছুর, আসলে এটা 2 দাঁত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন শুকনা, অনেক বড় কিন্তু লম্বা রয়েছে। একে খাবার ভালোভাবে দিলে এই গরুটি কিন্তু অনেক স্বাস্থ্যবান হবে। প্রিয় বন্ধুরা, আমরা ষাঁড় বাছুরের অর্থাৎ হলস্টেইন ফ্রিজিয়ানের যে ক্রস বাছুরগুলো রয়েছিল সেগুলোর পাশাপাশি একটু শাহিওয়াল ষাঁড় বাছুর আপনাদেরকে দেখাবো। এমত অবস্থায় একজন ক্রেতা ভাইকে আমরা পেয়েছি, তার সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
কোথায়? আলহামদুলিল্লাহ। কোথায় থেকে এসেছেন?
কাগজ থেকে এসেছি।
কাগজ থেকে এসেছেন। কয়টি বাছুর কিনবেন?
ভাই আমি একটা দাঁতিল গরু কিনবো।
দাঁতিল গরু কিনবেন।
হ্যাঁ, আরো 5টা কিনছি, আরো একটা কিনবো।
ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনার খামার রয়েছে কুরবানিতে বিক্রি করার জন্য।
হ্যাঁ, ছোট মোটো একটু খামার। হ্যাঁ, কুরবানির জন্য।
আজকে বাজারে কি অবস্থা দেখতেছেন?
বাজার অবস্থা মানে পছন্দের গরুর দাম একটু বেশি।
দাম একটু বেশি।
আমি 20-30-এর মধ্যে কিনবো, কিন্তু হচ্ছে না।
হচ্ছে না? না আচ্ছা, পাঁচটি কত দিয়ে কিনছেন?
না না। আপনার কোনোটা কিনছি 1 লাখ, কোনোটা কিনছি 1,05,000, আবার 95 আছে এরকম। আর এখন একটা কিনবো 1 লাখ 30 25 এর ভেতর কিনবো, কিন্তু হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, আমাদেরকে একটু তথ্য দেন, এই হাটের হাসিল কত?
750 টাকার কথা শুনছি।
750 টাকা কথা বলছে না?
হ্যাঁ,
দর্শক, আমরা আপনাদেরকে জানিয়েছিলাম 700, আসলে 700 না, 750 টাকা। তো এই হাটের নিরাপদ কিরকম?
নিরাপত্তা অনেক ভালো।
অনেক ভালো না?
হ্যাঁ ভালো।
ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
তবু চাচা রোদের মধ্যে খুব কষ্ট করে বাছুরটি ধরে রয়েছেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাছুরটি বয়স কত আনুমানিক?
বয়স 1.5 বছরের মতো।
1.5 বছরের মতন। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি আমি তো 82,000 টাকা।
82 চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন এটা?
আমার তো আইডিয়া যে 80,000 টাকার মতো হলে আমি বিক্রি করতাম।
মানে আইডিয়া আছে কিরকম দরদাম দিচ্ছে?
দর 75 পর্যন্ত।
75 পর্যন্ত দাম দিচ্ছে। ঠিক আছে আচ্ছা, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, গরুটি খুব নড়াচড়া করতেছেন, দেখতেই পাচ্ছেন চাচা ধরে রয়েছেন। এই পাশটাতে দেখুন আরো কিন্তু সুন্দর সুন্দর ষাঁড় বাছুর রয়েছে। আমরা এই বাছুরগুলো তথ্য দেওয়ার চেষ্টা করব। এগুলো বাড়ন্ত বয়সের বাছুর। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি,
কি জাতের বাছুর এটা?
এটা ফ্রিজিয়ান জাতের।
ফ্রিজিয়ান জাতের না? বয়সটা আনুমানিক?
হ্যাঁ, 14-15 মাস,
বয়সটা আনুমানিক কত? 14-15 মাস। সামনে কোরবানিতে দাঁত দিয়ে
সামনে কুরবানির জাত।
দাম কত যাচ্ছে?
দাম 85,
বিক্রি কত?
বিক্রি 76 হলে বিক্রি হবে।
দরদাম দিচ্ছে?
হ্যাঁ, 72-73 পর্যন্ত দাম করছে ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন। বন্ধুরা, আপনাদের এই বাছুরগুলোর তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করেছি। এই পাশটাতে দেখুন আরেকটি কিন্তু সাদা কালো মিশ্রিত একটি ষাঁড় বাছুর। আমরা এই বাছুরটির একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আসি ভাই।
এটা কি জাতের বাছুর?
এটা ফিজিয়ান ভাই।
আনুমানিক বয়স?
বয়সটাও 1 বছর
1 বছর। দাম কত চাচ্ছেন?
ভাই। দাম চাচ্ছি 95,
95। কত হলে বিক্রি করবেন?
এই 90 কিংবা 2-1 হাজার কম হলেও।
আচ্ছা, দরদাম দিয়েছে আজকে কিরকম?
হ্যাঁ বলতেছে, ওই 2000 কম পর্যন্ত বলছে, আর একটু হলে ছেড়ে দেবো, আর একটু হলে ছেড়ে দেবো।
আচ্ছা, আরেকটু হলে ছেড়ে দেবেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
দর্শক, এই গরুটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। দর্শক, আমরা এই হাটের মধ্যে একজন পান বিক্রেতা ভাইকে পেয়েছি। আসলে ওনাকে আমরা প্রায় হাটে কিন্তু দেখে থাকি, বিভিন্ন হাটে ওনার সাথে দেখা হয়। আজকে ওনার সাথে একটু আমরা কথা বলবো। এই প্রচন্ড রোদে উনি যে ঘুরিয়ে ঘুরিয়ে এই পানগুলো বিক্রি করছেন, আসলে কতটা কষ্ট করে উনি সংসার চালান, সংক্ষিপ্ত আকারে ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নামটা যদি বলতেন।
রানা মিয়া, নাম হচ্ছে শাহপুরা 3 নম্বর ওয়ার্ড।
রানা মিয়া, বাসা কোথায়? আচ্ছা, আপনি এই পানের ব্যবসা কতদিন ধরে করেন?
আমি পানের ব্যবসা ধরেন আজকে 27-28 বছর থেকে করেছি। 28।
27-28 বছর। এরকম ঘাড়ে করে নিয়ে আপনি বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সংসার চলে এটা দিয়ে?
সংসার আগে চলছিল ভালো, কিন্তু এখন আসিয়ে ইদানিং হাট বাজারে যে রোদের চলনা খারাপ, তারপরে পানের দাম বেশি, সুপারের দাম বেশি, মানুষ মনে করেন ভয়তে পান খাচ্ছে না, রোদের তাপে মানুষ ভয়তে পান খাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, আপনার সংসারে কয়জন সদস্য?
হ্যাঁ, আমার সংসারের সদস্য হচ্ছে তিনজন।
তিনজন।
জি
আপনার ছেলে মেয়ে একজন?
না, সংসারের সদস্য চারজন। বড় মেয়ের বিয়ে দিছি, বড় মেয়ের বিয়ে দিছি, আর একটা মেয়ের বয়স 6 বছর 7 বছর চলেছে, কিন্তু এখন স্কুল ভর্তি করে দেবো।
আচ্ছা আচ্ছা, আপনার এই পান ব্যবসা করে দৈনিক কিরকম আয় হয়?
আগে তো আয় ভালো আসলো, এখন মনে করেন ভাই দেখেন সব জিনিসের দাম, চাউলের দাম, পেঁয়াজের দাম, পত্রের দাম, আলুর দাম, সবই জিনিসের দাম, চাউলের সব জিনিসের দাম, তেলের দাম।
সব জিনিসের দাম বেশি।
কিন্তু আমরা যে পানের ব্যবসা করছি ভাই, এখানেও 3 ডবল দাম বেশি আসছে।
আচ্ছা আচ্ছা
আগে পান আসছে মনে করেন 20 টাকা 30 টাকা বিড়ে, এখন পান হচ্ছে 140 টাকা বিড়ে ভাই।
আচ্ছা আচ্ছা
তিনপরটা আল্লাহ পাক কোনো হলে নিয়ে যাচ্ছে ভাই।
আচ্ছা, আমাদেরকে একটু জানান যে আপনার পার ডে কত টাকা আয় হয়?
আয় না ভাই, এখন আয় হচ্ছে না ভাই।
আয় হয় কত টাকা, মানে কি রকম, তারপরেও অ্যামাউন্টটা?
ওই কোনো হলে ডাল ভাত আল্লাহ পাক খিলেচ্ছে ভাই।
ঠিক আছে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আচ্ছা দর্শক, একজন পান বিক্রেতা ভাই, তার সুখ দুঃখের একটু গল্প আমরা জানলাম। দর্শক, আমরা এই ষাঁড় বাছুরটির একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
প্রচন্ড রোদের মধ্যে দাঁড়িয়ে আছেন, খুব কষ্ট করতেছেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা কি জাতের বাছুর?
এটা ক্রুজ আছে ভাই,
বয়স আনুমানিক কত?
বয়স এই 5 মাস,
5-6 মাস হবে। দাম কত যাচ্ছে?
দাম দাদা 95,
কত হলে বিক্রি করবেন?
80 হলে বিক্রি ভাই, 80 85।
দাম হচ্ছে আজকে কিরকম?
হ্যাঁ হচ্ছে ওই 76 80, 2000 কমে।
ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, এটা কত হলে বিক্রি করবেন উনি কিন্তু তথ্য আমাদেরকে দিয়েছেন। এই মহাস্থান হাট প্রত্যেক বুধবার সকাল 11টা থেকে বিকাল 5টা 6টা পর্যন্ত এই হাটটি চলতে থাকে। সুপ্রিয় দর্শক, প্রচন্ড রোদে, রোদের মধ্যে আসলে বিক্রেতা ভাইয়েরা অনেক কষ্ট করে এই গরুগুলো ধরে রয়েছেন, তারা ঘেমে গেছেন। তারপরেও তাদেরকে একটু আমরা বিরক্ত করতেছি আসলে একটু তথ্য দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
এটা কি জাতের বাছুর?
ক্রস ফিজেম ক্রস।
ষাঁড় বাছুর তো না?
হ্যাঁ, 7 বছর।
বয়সটা আনুমানিক কত?
কত? 7 মাস।
7-8 মাস হবে না? দাম কত চাচ্ছে?
চা 75,
75। বিক্রি
বিক্রি 65 66 হলে বিক্রি হবে।
65-66। আজকে দরদাম হয়েছে কিরকম?
সব দাম হয়েছে 63 পর্যন্ত দর দাম হয়েছে।
হওয়ার মধ্যে আছে। বাজারে কি অবস্থা আজকে?
বাজার মোটামুটি আছে মাঝামাঝি।
আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক, স্ক্রিনে যে ষাঁড় বাছুরটি দেখতে পাচ্ছেন সাদা কালার, আমরা এই বাছুরটি একটু তথ্য জানবো। এটা কিন্তু ষাঁড় বাছুর। আমরা এই ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। হ্যাঁ ভাই ভালো।
কোথা থেকে এসেছেন এই হাটে?
এ বড় ধাওয়া,
আচ্ছা, এটা কি জাতের বাছুর?
এটা অস্ট্রেলিয়া গেছে।
অস্ট্রেলিয়া। ষাঁড় তো না?
হ্যাঁ হ্যাঁ,
ষাঁড় বাছুর। বয়সটা আনুমানিক
6 মাস হচ্ছে ভাই।
দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া 60,000।
কত হলে বিক্রি করবেন?
এই 55।
আচ্ছা, আজকে হাটে দরদাম দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দর দাম হচ্ছে তো ভাই, হচ্ছে আপনার 51-52।
দরদাম দিচ্ছে কিরকম? ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে এই ষাঁড় বাছুরটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। বাড়ন্ত বয়সের ষাঁড় বাছুর, এই বাছুরগুলো দিয়ে কিন্তু খামার করা যাবে। এগুলো খামার করলে আপনি ভালো একটা প্রফিট পাবেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন দুইটি বাছুর, লাল বাছুর। আমরা এই দুইটি বাছুরের একটু দরদাম জানবো। এখানে যে ভাই রয়েছে তার সাথে একটু কথা বলি, দেখি কিরকম দরদাম চায়। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম। ভালো ভাই।
প্রথমে যে বাছুরটি দেখতে পাচ্ছি এটা কি জাতের বাছুর?
ওই সাহেব আর
শাহিওয়াল। দুইটাই শাহিওয়াল না? আচ্ছা, এই বাছুরটির দাম কত চাচ্ছেন?
দাম 50,000 52,000 45-46 করছে ভাই।
45-46 দাম বলতেছে। আপনি লাস্ট কত ঠিক দিতেছেন?
50 ঠিক দিয়েছি।
আচ্ছা, দুই নম্বর যে বাছুরটি দেখতে পাচ্ছি এই পাশটাতে, ভাইজান এটার দাম কত চাচ্ছেন?
এটা 50 করছে ভাই,
50 বলতেছে। আপনি লাস্ট কত বলে দিচ্ছেন?
54 করে দিয়েছে।
ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি ভাই।
এটা কি জাতের বাছুর?
এটা দেশি বাচ্চা,
দেশি বাচ্চা। বয়স আনুমানিক কত?
বয়স তো আমরা কিনা জিনিস ভাই রে, আমরা অত কথা বলি।
দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 65,000,
65। কত হলে বিক্রি করবেন?
55 হলে বিক্রি
আজকে হাটে দরদাম দিয়েছে কিরকম?
দিচ্ছে 50 ভাঙ্গে।
50 ভেঙে।
হ্যাঁ ভাইয়া,
কয়টা বাছুর নিয়েছিলেন?
এ চার দিয়ে তিন দিয়ে।
চারটে। বিক্রি করছেন কয়টি? তিনটে বিক্রি করছেন। আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ।
দর্শক, এই বাছুরটি দেশি জাতের বাছুর ছিল। কত হলে বিক্রি করবে উনি কিন্তু আমাদেরকে তথ্য দিয়েছে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে এই মহাস্থান হাটে ঘুরিয়ে ঘুরিয়ে এই সার বাছুরগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি জহুরুল ইসলাম এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।